প্রচণ্ড গরমে এবার ঈদে বাচ্চা কাচ্চা নিয়ে দূরে কোথাও বেড়াতে যাই হয়নি, কিন্তু তারা তো ছোট, তাদের তো আর মন মানে না, আমাদের মতন তো সবকিছু তারা বোঝেও না। পরে ভাবলাম যে যেহেতু আজকে একটু মেঘলা মেঘলা দিন, তো শুক্রবারও ছিল, তো একটু বিকেলবেলা বের হয়ে আশেপাশের দিকে একটু মনটা খুশি হয়ে যাবে ওদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তাও আবার সকাল থেকে প্ল্যানিং করা না, ছেলেটা ঘুম থেকে উঠেই বায়না ধরছে বাইরে যাবে। পরে কি করার, মানে একদমই ভালো লাগতেছিল না, আমারও ঘরের ভিতর খুব বোরিং লাগতেছিল। পরে তো বললাম তাড়াতাড়ি রেডি হয়ে থাক, আমি আসছি। তো ও রেডি হয়ে দাঁড়াইছিল আর আমাদের সাথে উঠে পড়ছে। তো যেতে যেতে আমার ছেলে এত খুশি হচ্ছে, মানে ওর কথার জুড়ি সে আর শোনালাম না আপনাদেরকে, মানে ওর কথার ঝুড়ি শুনতে শুনতে মাথা ব্যথা হয়ে যাবে। তো এই যে আমরা একটু বের হয়েছি রিক্সা নিয়ে, আর রিক্সায় উঠতেও এখন আমার ভীষণ ভয় লাগে, কারণ হচ্ছে ওই যে একটা অ্যাক্সিডেন্ট করছি, ওইটার পর থেকে আমার রিক্সায় উঠাও এখন একটা মানে ভয় লাগে, বলতে গেলে বাইরে বেরোতে এখন আমার ভয় লাগে। সেদিনকেও দেখলাম একটা মেয়ে, মানে কিছুদিন আগেই তো কি একটা মেয়ে রিক্সা থেকে পড়ে মারা গেছে, মানে পড়েই মেয়েটা মারা গেছে। আমার দেখে এতটা খারাপ লাগছে। তো এই সমস্ত জিনিসগুলো আসলে প্রতিনিয়ত এত বেশি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট দেখতে দেখতে আর নিজের কাছে মনে হয় যেন ঘরই ভালো, যা হোক ঘরের ভিতর হোক, বাইরের জগৎটা আসলে অনেক খারাপ। তার উপরে অ্যাক্সিডেন্টটার কথা ভাবলে আরো বেশি ভয় লাগে। তো এই জন্য আর কি বাইরে যাওয়ার ইচ্ছাটাও মরে গেছে। তো এই জন্য আমরা কোথাও বেরোইনি। অনেকবার প্ল্যানিং করা হয়েছিল সবাই করে একসাথে বেরোবো, কিন্তু ওই একসাথে কেউ বেরোতেই চায় না, বলে যে না একসাথে কেউ বেরোবো না, একসাথে বেরোবো না, বেরোলে আলাদা বেরোবো। তো এই করে করে আর ঈদে কোথাও যাওয়া হয়নি ঈদের পর থেকে। তো আমি নিয়ে বের হলাম, আর কি করার, যেহেতু বাচ্চারা সবসময় আমার সাথে সাথে থাকে, তো এটা আমারই দায়িত্বে পড়ে, ঠিক না? আর আমাদের বেরোতে বেরোতে একদমই 5:30টার দিকে চলে আসছিল, এই জন্য একদমই একটু মেঘলা মেঘলা অন্ধকার চলে আসছে। কিন্তু বিশ্বাস করেন এত পরিমাণে মানুষ ছিল, আমরা খুঁজে খুঁজে একটু ফাঁকা জায়গা নিয়ে আসছি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে বেশি জ্যামের ভিতর, মানে বেশি মানুষের ভিতরে গেলে হয় কি অনেক বাচ্চারা থাকে, তো নিজের বাচ্চাদের দিকে খেয়ালটা কম হয়, আর এটার জন্যই বাচ্চা কাচ্চা কিন্তু হারিয়ে যায়। তো এই জন্যই ফাঁকা জায়গা যাতে আমার দুইটা, আমার চোখের দুইটার সামনে থাকে, এই জন্য ওদেরকে ফাঁকা রাস্তায় নিয়ে এসে একটু সাইডে করে আমি ওদেরকে সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছিলাম, একটু ভিডিও করে দিচ্ছিলাম। এই তো এটাই তো মজা। আর দুজন আসছেও তো ঈদের ড্রেস পরে, একদম আরো তো ড্রেস ওরা পরছে, কিন্তু আমার ছবিও তোলা হয়নি, ভিডিও করা হয়নি নানান ব্যস্ততার জন্য। তা রাস্তা পার হয়ে যাচ্ছিল, ছবি তুলে দিব ওদেরকে। আমার তো মানে খুবই খুবই ইচ্ছা ছিল একটু রোদ রোদের টাইমে আসবো, কিন্তু আর হলো না। দেখা যাক পরে এক সময় আবার বাবুকে নিয়ে এসে এখানে সুন্দর সুন্দর ছবি তুলে দেবো। আর এখানে আসলে অনেক সুন্দর ছবি ওঠে, আর ভিডিওগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। তো খোকা বাবুর পায়ে লাল জুতা, আর তাই আমি বলতেছিলাম বাবা তোমার জুতাটা একটু দেখাও, লাল জুতা পরে। আর সে তো চশমা ঘড়ি ছাড়া একদমই বেরোয় না। আচ্ছা বাচ্চাদের মানে ছেলেদের কি শখই এটা থাকে, গাড়ি ঘড়ি চশমা জুতা, মানে এগুলোর উপরে ওদের এত বেশি এত বেশি ফোকাস থাকে যে শুধু এগুলোই ওরা কিনতে চায়। দেখেন সন্ধ্যা হয়ে গেছে কিন্তু মানুষ টিকটক করা নিয়ে ব্যস্ত, কিভাবে টিকটক করতেছে আর আমরা যেতেও পারতেছি না। মানে টিকটক এমনই একটা জিনিস যেটা করতে মানুষের কোনো শরম লাগে না, যেখানে সেখানে তারা মানে নাচা গানা শুরু করে দিতে পারে।
এই জিনিসটা একটা অদ্ভুত একটা জিনিস, মানুষের মানুষের কি বলে মানে শরম জিনিসটাই উঠে গেছে টিকটকের কারণে আমার মনে হয়। আবার কেউ আমার কথা শুনে ভেবেন না যে মানে কি বলে উল্টোপাল্টা, তারাও তো অনেকে করে, অনেকে গায়ে হয়তো বা লাগতেও পারে, কিন্তু আমি কারোকে উদ্দেশ্য করে কিছুই বলিতেছি না, আমি নিজের থেকে এই কথাগুলো বললাম। তো এই তো আমরা একটু চলে আসলাম এখানে একটা সুন্দর একটা ধাবা টাইপের আর কি, একদমই খুব গ্রাম্য টাইপের একটা জায়গা। অনেকে আসে কিন্তু আমার এখানে আসতে অতটা ভালো লাগে না, খুবই জঙ্গল, খুবই জঙ্গল। আবার হচ্ছে রান্না বান্নার সিস্টেমটা আমার কাছে কেমন একটা লাগে একদমই, মানে এখানে মানুষ অন্ধকারেই বসে থাকতে বেশি মজা পায়, যখন একদম রাত হয়ে যায় হেরিকানে আলোতে বসে মানুষ হচ্ছে খাবে। আর বলতে গেলে আর কি এটা হচ্ছে প্রেমিক কাপলদের জন্য, যারা হচ্ছে এখানে বসে বসে অনেক সময় ধরে গল্প করবে আর একটু একটু করে খাবে, কেউ দেখবে না, হেরিকানে আলো শুধু দুজন দুজনকে দেখবে, এই জন্য এখানে হেরিকান লাগানো। কিন্তু ভাই এই সমাজে এসে কি আর হেরিকানে আমাদের চলে? আমাদের তো মানুষ বাঁশ দিয়ে শেষ করে দিচ্ছে, আর এদিকে হচ্ছে হেরিকান। তো ভালোই হয়েছে, হেরিকান তো এখন আর পাওয়া যায় না, কিন্তু এখান থেকে দেখে গেলাম। এখন যারা বাঁশ দিতে আসবে তাদেরকে আমি হচ্ছে হেরিকানও গিফট করবো ভাবছি। কেমন হবে বলেন তো জিনিসটা, ভালো হবে না? মানে হেরিকান আর বাঁশ না হলে কি আর হয় নাকি? অনেক কষ্টে এই দোলনাটা পাওয়া গেল ওদেরকে বসানোর জন্য, কারণ বয়স্করা এখানে বসে বসে দোল খাইতেছিল আর ফোন টিপতেছিল। এটা কোনো কথা বলেন তো? এখানে বসবে বাচ্চা কাচ্চা বা বুড়ো বেটারের কি কাম এখানে? হ্যাঁ, তো ওদেরকে উঠাই দিলাম, বললাম একটু উঠে না, বাচ্চা কাচ্চা একটু বসবে, পরে তারা উঠলো। আর এইসব জায়গায় গেলে কিন্তু অবশ্যই আপনার বাচ্চাকে চোখে চোখে রাখতে হবে, কারণ হচ্ছে আশেপাশে প্রচুর জঙ্গল আর ভিতর থেকে উল্টোপাল্টা জিনিস বেরোয় আসে। আর সেটার একটা রিল আমি বানায় রাখছি, পরে আপনাদের সাথে শেয়ার করবো। কারণ হচ্ছে মানে এত জঙ্গলের ভিতরে কিন্তু কখনো ভালো কিছু থাকে না, নিচের দিকে অবশ্যই খেয়াল রাখা উচিত। তো এখানে আমরা কিছুই খাবার খাবো না, কারণ যেসব খাবার ওরা খায় এগুলো এখানেই পাওয়া যায়। চিকেন ফ্রাই এগুলো বাসা থেকে ওরা খেয়ে অলরেডি বেরোয় পড়ছে। তো বাড়তি টাকা নষ্ট না করি, কারণ এক খাবার ভালো লাগে না সব জায়গায়। তো এই যে রাত হচ্ছে যত তত মানুষ এখানে ঢুকবে, কারণ অন্ধকারের ভিতরেই তো মানে প্রেম প্রীতি করবে আর কি, ভালোবাসার কথা বলবে। তো আমরা বেড়ে যাই, আমাদের এখানে কি কাম, যেহেতু আমরা পোলাপান নিয়ে আইছি, আমাদের জীবনে তো এইসবই, এখন এগুলো তো আর আমাদের চলে না। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।